দুই এক বছর এক জোড়া পাল্টাই হয়, তিনবার গোসল।
উসমান প্রামাণিক কাকা
এই মশার লেগে রাত দিন সমানে কাজ করা।
সমানে কাজ করা লাগে, সকাল হলে সকাল, রাত হলে রাত।
আজ তিরিশ বছরের গোসল দেওয়া লাগে। হ্যাঁ
এই ছোটবেলা থেকেই এই মহিষের সাথে আপনার বলা চলে আছেন।
হ্যাঁ আছে।
দিনে কয়বার মহিষকে ঝাঁপানো হয়?
গোসল গোসল তিনবার।
সুন্দর সকালে সুন্দর আয়োজনে মুখরিত করে আমাদের চারিপাশ। গ্রাম মানেই নানা রকম আয়োজন, গ্রাম মানেই নানা রকম সৌন্দর্য ঘেরা পরিবেশ। তারই ধারাবাহিকতায় আমার পাশে দেখছেন উসমান প্রামাণিক কাকা। তার ছোট শৈশব থেকেই তো হয়তো এই গাড়ির সাথে আছেন না? প্রতি বছর জোড়ায় জোড়ায় মহিষ কিনে, জোড়ায় জোড়ায় মহিষ পালন করে। সেই ধারাবাহিকতায় আজকে দেখতেই পারছেন নদীতে দুইটা মহিষ ঝাঁপাচ্ছে। তো এই মহিষকে মূলত মহিষের কষ্ট, দুঃখ, বেদনা সবকিছুই তো যেহেতু পোষ মানান তাহলে ভাগাভাগি করতে হয়।
হ্যাঁ,
তো এই মহিষকে হ্যান্ডেল করতে মূলত কি কি পদক্ষেপ গ্রহণ করেন?
মশার লেগে রাত দিন সমানে কাজ করা।
সমানে কাজ করা লাগে, মানে বুঝতেই তো পারছেন যে সকাল হলে সকাল, রাত হলে রাত।
গোসল দেওয়া লাগে। হ্যাঁ, রাত্রে জাফাতে গোসল দেওয়া লাগে।
মানে এমনও সময় আছে মহিষের হাতির থেকে কোনো অংশে কম নয় খাবারের।
না না,
এমনও আছে রাতেও তার খাবার আয়োজন করার জন্য আমাদের মাঠ ফিলে পৌঁছাইতে হয়। এমন আছে যে সকাল না হইতেই মাঠে চড়াইতে হয়। আবার গাড়িওয়ালা যদি অর্ডার পায় তাহলে গাড়িও কিন্তু তারা খ্যাপ মারে।
খেপে
দুইটা মহিষ এখন অবসর টাইমে, অবসর সময়ে তারা কি করছে, গোসল দিয়ে আসছে। আসলে কত বছর ধরে কাকা আসলে মহিষ আপনার সাথে রাখেন?
আজ তিরিশ বছরের।
তিরিশ বছর ধরে মহিষ কিন্তু কাকার সাথে থাকে। তিরিশ তিরিশ বছর ধরে আসলে মূলত কত জোড়া এ পর্যন্ত পাল্টাইছেন?
এক বছরে দুই এক বছরে এক জোড়া পাল্টাই, এক বছরে ধরো এক জোড়া।
মানে এক একটা বছরে এক এক জোড়া মহিষ পাল্টান, তাই তো?
হ্যাঁ
ও আচ্ছা, তার মানে এই ছোটবেলা থেকেই এই মহিষের সাথে আপনার বলা চলে আছেন।
হ্যাঁ আছে।
তো এখন মহিষের ঝাঁপাচ্ছেন, আসলে দিনে কয়বার মহিষকে ঝাঁপানো হয়?
গোসল গোসল তিনবার, নিচে নিচে তিনবার গোসল দেওয়া লাগে।
তিনবার, মিনিমাম তিনবার গোসল দেওয়া লাগে। মানে এদেরকে গা মানে ঠান্ডা রাখাই মূলত মূল কাজ না?
হ্যাঁ,
বুঝতে পারছি। আমাদের গ্রামের সুন্দর এই আয়োজন, সুন্দর মুখরিত পরিবেশ আমরা প্রতিনিয়ত আপনাদের দেওয়ার চেষ্টা করি। আসলেই অনেক সময় কর্মের তাগিদে দেশে থাকা হয় না, বাড়ির বাইরে থাকা হয়। সেই সুবাদে বাড়িতে যখন আসি তখন আমি আমার গ্রামের সৌন্দর্য তুলে ধরি, আমার গ্রামের নানা রকম আয়োজন, সে আয়োজনকে ঘিরেই আমি আমার সুন্দর এই পেজকে সামনের দিকে প্রেজেন্টেশন করার চেষ্টা করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্ত কি শেষ করছি, তাই না কাকা?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।